আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, welcome to seven minute classroom. আজকে আমরা তোমাদের পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের অধ্যায় পাঁচের পাঠ এক সম্পর্কে আলোচনা করব। অধ্যায় পাঁচের নাম হচ্ছে জনসংখ্যা। জনসংখ্যা বলতে বোঝানো হচ্ছে আমাদের এই যে পৃথিবীটাতে বা আমাদের এই দেশটাতে যেই যতজন মানুষ বাস করে প্রত্যেকটি মানুষকে আমরা জনসংখ্যা বলতে পারি। এই জন বা মানুষের আরেকটি আমরা সমার্থক শব্দ হচ্ছে জন। এই জনসংখ্যা সম্পর্কে আজকে আমরা জানব। এখন প্রথমে পাঠ একের নাম হচ্ছে পরিবারের উপর অধিক জনসংখ্যার প্রভাব। অর্থাৎ অধিক জনসংখ্যা হলে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয় আমাদের এই দৈনন্দিন জীবনে। এই অধিক জনসংখ্যার প্রভাব পরিবারের উপর কীরূপভাবে পড়ছে সে সম্পর্কে আজকে আমরা এই ভিডিওটিতেই জানব। কি বলা হয়েছে, আমরা চতুর্থ শ্রেণীতে অধিক জনসংখ্যার বিভিন্ন তথ্য সম্পর্কে জেনেছি। অধিক জনসংখ্যার ফলে খাদ্য, বস্ত্র ও বাসস্থানের চাহিদা পূরণে পরিবারের উপর চাপ সৃষ্টি হয়। আমরা কিন্তু চতুর্থ শ্রেণী অধ্যয়ন করে এসেছি। এখন এই চতুর্থ শ্রেণীতে আমরা বিভিন্ন অধিক জনসংখ্যার তথ্য সম্পর্কে জেনেছি। অধিক জনসংখ্যার ফলে হচ্ছে খাদ্য, বস্ত্র ও বাসস্থানের চাহিদা পূরণে এই খাদ্য, বস্ত্র অর্থাৎ কাপড় বা পোশাক, তারপর বাসস্থান, এই তিনটি জিনিসের পূরণের পূরণ করার চাপ সৃষ্টি হয় পরিবারের উপর। এখন খাদ্য রয়েছে শুরুতে। বাংলাদেশ কৃষিপ্রধান দেশ। কয়েক বছর আগেও আমরা সকলের জন্য খাদ্য উৎপাদন করতে পারতাম না, প্রায় পঁচিশ লক্ষ টন খাদ্য আমদানি করতে হতো। বর্তমানে আমরা সকলের জন্য খাদ্য উৎপাদন করতে সক্ষম। তবে অতিরিক্ত জনসংখ্যার জন্য বসতি স্থাপনের কারণে কৃষিজমির পরিমাণ কমে যাচ্ছে। এ ব্যাপারে আমাদের সতর্ক হতে হবে, তা না হলে ভবিষ্যতে আবার খাদ্য ঘাটতি দেখা দিবে এবং খাদ্য আমদানি করতে হবে। অর্থাৎ বাংলাদেশ কৃষিপ্রধান দেশ। কয়েক বছর আগে আমরা অর্থাৎ আমরা এই বাংলাদেশের জনগণ সকলের জন্য, এই সকল জনসংখ্যার জন্য খাদ্য উৎপাদন করতে সক্ষম ছিলাম না। প্রায় কয়েক বছর আগে আমাদের প্রায় পঁচিশ লক্ষ টন খাদ্য আমদানি করতে হতো। তবে বর্তমানে আমরা সকলের জন্য খাদ্য উৎপাদন করতে সক্ষম, কিন্তু অতিরিক্ত জনসংখ্যার জন্য বসতি অর্থাৎ বাসস্থান তৈরি করার কারণে কৃষি জমির পরিমাণ কমে যাচ্ছে। এ ব্যাপারে আমাদের সতর্ক হতে হবে, তা না হলে ভবিষ্যতে আবার খাদ্য ঘাটতি দেখা দিবে এবং খাদ্য আমদানি করতে হতে পারে। তারপর বস্ত্র। মানুষের মৌলিক চাহিদার মধ্যে অন্যতম হচ্ছে পরিধায় বস্ত্র।
পরিবারের লোকসংখ্যা বেশি হলে বাবা মা অনেক সময় সব সন্তানদের প্রয়োজনীয় পোশাক কিনে দিতে পারেন না। উপযুক্ত পোশাক না থাকায় অনেক শিশু বিদ্যালয়ে আসতে চায় না। অর্থাৎ এখন বস্ত্র সম্পর্কে আমরা জানলাম যে মানুষের কিছু মৌলিক চাহিদা রয়েছে, যেগুলো আমরা তৃতীয় শ্রেণীতে জেনেছিলাম। এখন যেহেতু আমরা পঞ্চম শ্রেণীতে আমরা জানি যে মৌলিক চাহিদাগুলো কি কি, মৌলিক চাহিদাগুলোর মধ্যে একটি অন্যতম হচ্ছে বস্ত্র। আমরা যেই পোশাকটি পরে থাকি সেটিকে বলা হচ্ছে পরিধেয় বস্ত্র। এখন পরিবারের লোকসংখ্যা বেশি হলে বাবা মা অনেক সময় সব সন্তানদের প্রয়োজনীয় পোশাক কিনে দিতে পারেন না। এর ফলে পোশাক না থাকায় অনেক শিশু বিদ্যালয়ে আসতে চায় না। এটি একটি অধিক জনসংখ্যার প্রভাব পরিবারের উপর। তারপর বাসস্থান। জাতিসংঘের তথ্য মতে বাংলাদেশে প্রায় দশ লক্ষ মানুষ গৃহহীন। প্রতি বছর প্রায় তিরিশ লক্ষ মানুষ মোট জনসংখ্যার সাথে যুক্ত হচ্ছে। সকলের জন্য বাসস্থান নিশ্চিত করা সরকারের জন্য অনেক কঠিন। তাই নিরাপত্তা আর কাজের খোঁজে এইসব গৃহহীন মানুষ শহরে চলে আসছে। পাশের চিত্রে দেখা যাচ্ছে শহরে আসা ছিন্নমূল মানুষের মানবেতর অবস্থায় বসবাস করছে। এখানে আমরা পাশের চিত্রে দেখতে পাচ্ছি যে যাদের ঘরবাড়ি বা গৃহহীন যারা, তারা কিভাবে প্লাস্টিক বিছিয়ে একটি খাট করেছে। এই খাট বা আমরা বলতে পারি একটি কাগজ বা পাটি বিছিয়ে তারা বসবাস করছে। তাদের জীবনটির একটি চিত্র দিয়েছে, গৃহহীন মানুষদের জীবনের একটি ছবি। এখানে জাতিসংঘ একটি সংগঠন, যে এই সংগঠন জনসংখ্যা এবং বিভিন্ন দেশের জাতি সম্পর্কে বিভিন্ন তথ্য সংগ্রহ করে থাকে। এখন জাতিসংগ্রহ জাতিসংঘের তথ্য মতে বাংলাদেশে প্রায় দশ লক্ষ মানুষ বর্তমানে গৃহহীন রয়েছে। এখন প্রতি বছর প্রায় তিরিশ লক্ষ মানুষ মোট জনসংখ্যার সাথে যুক্ত হচ্ছে, অর্থাৎ প্রতি বছর তিরিশ লক্ষ মানুষ জন্মগ্রহণ করছে বা যুক্ত হচ্ছে আমরা বলতে পারি। তারপর সকলের জন্য বাসস্থান নিশ্চিত করা সরকারের জন্য প্রচুর কঠিন হয়ে দাঁড়াবে দাঁড়িয়েছে। তাই নিরাপত্তা আর কাজের খোঁজে এই সব গৃহহীন মানুষ শহরে চলে আসছে এবং এই পাশের চিত্রে দেখানো গিয়েছে যে শহরে তারা কিভাবে বসবাস করছে। তাহলে আশা করি তোমরা এই পুরো পাঠটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। পরিবারের উপর অধিক জনসংখ্যার প্রভাবগুলো আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন আমরা কি বলেছে ক এসো বলি, কি বলতে বলেছে, শিক্ষকের সহায়তায় খাদ্য, বস্ত্র ও বাসস্থানের উপর অধিক জনসংখ্যার প্রভাব আলোচনা করো। শিক্ষকের সহায়তায় খাদ্য, বস্ত্র ও বাসস্থানের উপর অধিক জনসংখ্যার প্রভাব আলোচনা করতে বলা হয়েছে। তোমরা আলোচনা করতে পারো শিক্ষার্থীদের বা তোমার সহপাঠীদের সঙ্গে এবং শিক্ষকের সহায়তায় তোমরা আলোচনা করতে পারো। বিভিন্ন এই পাঠ থেকে কিন্তু তোমরা কিছু তথ্য নিয়ে আলোচনা করতে পারো। তারপর কি বলা হয়েছে, খ এসো লেখি। চতুর্থ অধ্যায়টি আমরা দেখেছি, অর্থাৎ এর আগের অধ্যায় চতুর্থ অধ্যায়টি দেখতে বলা হয়েছে। আমরা কিন্তু এই অধ্যায়টি দেখেছি এবং পড়েছি খুব সুন্দরভাবে। যারা ওই অধ্যায়টির ভিডিওগুলো দেখোনি তোমরা এই ভিডিওগুলো কিন্তু খুব সুন্দরভাবে দেখে আসতে পারো, আমাদের চ্যানেলে আপলোড করা রয়েছে। তারপর সেখান থেকে আমরা আমদানি করি এমন তিনটি খাদ্যের নাম নিচের ছকে লেখো। সেখান থেকে আমদানি করি আমরা তিনটি খাদ্য দিতে পারি, ডাল, তারপর গম, তারপর আমরা দিতে পারি তৈল বা তেল। তারপর কি বলেছে, আমরা সেই খাদ্যগুলো কি পরিমাণে আমদানি করি তাও উল্লেখ করো। তাহলে আমরা আমদানির পরিমাণটা দিতে পারি। আমরা কিন্তু তোমরা দেখতে পারো তোমাদের চতুর্থ অধ্যায়ে কিন্তু আমদানির পরিমাণটিও খুব সুন্দরভাবে দেয়া রয়েছে। যেমন ডাল আমদানি করতে হয় প্রায় তিন মিলিয়ন মেট্রিক টন, তারপর হচ্ছে গম আমদানি করা হয় শূন্য দশমিক পাঁচ মিলিয়ন মেট্রিক টন, তারপর তৈল বা তেল আমদানি করা হয় শূন্য দশমিক পাঁচ মিলিয়ন মেট্রিক টন। তারপর হচ্ছে কি বলেছে গ, আরও কিছু করি, আরও কি করতে বলা হয়েছে আমাদের, শহরের গৃহহীন শিশুদের জীবনের একটি দিন কল্পনা করো, তাদের কি কি সমস্যার সম্মুখীন হতে হয় তা আলোচনা করো। অর্থাৎ শহরে কিন্তু বিভিন্ন শিশু গৃহহীন রয়েছে, তাদের একটি দিন কল্পনা করতে বলা হয়েছে এবং তারা কি কি সমস্যার সম্মুখীন হতে পারে সে সম্পর্কে আলোচনা করতে বলা হয়েছে। আমরা প্রথমত বলতে পারি তার বাসগৃহ থাকে না বলে রাস্তার ফুটপাতে কিংবা নোংরা বস্তিতে থাকতে হয়, ফলে শিশুটি প্রথমত নিরাপত্তাহীনতায় ভুগছে। এবং আমরা আরও দিতে পারি নোংরা পরিবেশে থাকার কারণে শিশুটির স্বাস্থ্য ঝুঁকি রয়েছে। এমন একটি শিশু প্রয়োজনীয় ও পুষ্টিকর খাদ্য পাচ্ছে না, ফলে তার শারীরিক বিকাশ বিকাশে ব্যাঘাত ঘটছে। তারপর অসুস্থ হলে প্রয়োজনীয় ওষুধ কিংবা চিকিৎসা সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। এছাড়াও শিশুটি শিক্ষা সুবিধা থেকেও বঞ্চিত হচ্ছে। তারপর শীত গ্রীষ্মে তার জন্য মিলছে না প্রয়োজনীয় বস্ত্র। এগুলোই হচ্ছে আমাদের একটি শহরের গৃহহীন শিশুদের বিভিন্ন সমস্যার সম্মুখীনের আলোচনা আমরা করে ফেললাম। তারপর ঘ যাচাই করি, কিভাবে যাচাই করবে তারা বলেছে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিতে। বাংলাদেশে প্রতি বছর কতজন শিশু জন্মগ্রহণ করে বলো দেখি। আমরা কিন্তু এই পাঠে জেনেছি যে বাংলাদেশে প্রতি বছর তিরিশ লক্ষ মোট জনসংখ্যার সাথে তিরিশ লক্ষ মানুষ যোগ হচ্ছে। এখন ওখানে কিন্তু বলেনি যে প্রতি বছর কতজন শিশু জন্মগ্রহণ করে। এটিও কিন্তু হবে যে যেহেতু আমাদের মোট জনসংখ্যার সাথে তিরিশ লক্ষ জনগণ জনসংখ্যা যোগ হচ্ছে, তাহলে প্রতি বছর তিরিশ লক্ষ শিশুই জন্মগ্রহণ করছে। প্রথমে দিয়ে তাহলে আমরা তিরিশ লক্ষতে টিক চিহ্ন দিব। তিরিশ লক্ষ কোথায়? এখানে দশ লক্ষ, তারপর বারো লক্ষ, পঁচিশ লক্ষ, তিরিশ লক্ষ, এটি হবে তিরিশ লক্ষ। এখানে আমরা টিক চিহ্ন দিয়ে দিব। আশা করি তোমরা এই পুরো পাঠটি বুঝতে পেরেছো। আজকে এতটুকুই, দেখা হবে এরপরের ভিডিওতে আমরা পার্ট দুই সম্পর্কে আলোচনা করব। এরপরের ভিডিওতে সকলের সাথে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।